স্বাস্থ্যকর খাবার, এই শব্দটা শুনলেই আমাদের মাথায় কি আসে? লো কার্ব নাকি লো ফ্যাট, অর্গ্যানিক নাকি নিরামিষ? মানে এত এত অপশন, এত এত তথ্য যে আসল সত্যিটা খুঁজে পাওয়াই মুশকিল। তো চলুন, আজ এই ব্যাপারটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক। আজ আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। মানে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আসলে কি? আমরা একদম বিশ্বজুড়ে স্বীকৃত কিছু নিয়মকানুন দিয়ে শুরু করব, আর তারপর ধীরে ধীরে দেখব যে আমাদের প্রতিদিনের জীবনে বা ধরুন বিশেষ কোনো স্বাস্থ্য সমস্যায় এই নিয়মগুলো কিভাবে কাজে লাগানো যায়। একদম। যদি বইয়ের ভাষায় বলি, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস হলো এমন একটা ডায়েট যা আমাদের শরীরকে প্রয়োজনীয় সব পুষ্টি দেয়। এর কাজ শুধু স্বাস্থ্য ভালো রাখা না, স্বাস্থ্যকে আরও উন্নত করা। মূল লক্ষ্যটা হলো একদিকে যেমন অপুষ্টি থেকে বাঁচা, তেমনি অন্যদিকে ডায়াবেটিস বা হার্টের অসুখের মতো বড় বড় রোগ থেকেও শরীরকে সুরক্ষিত রাখা। তাহলে চলুন একদম ওপর থেকে শুরু করা যাক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানে WHO সারা পৃথিবীর মানুষের জন্য কয়েকটা বেসিক গাইডলাইন ঠিক করে দিয়েছে। চলুন তো দেখি কি সেই গাইডলাইনগুলো। এখানে WHO এর পাঁচটা মূল সুপারিশ তুলে ধরা হয়েছে। প্রথমটা কি? ক্যালোরি ইনটেক আর এনার্জি খরচের মধ্যে একটা ব্যালেন্স রাখা। সোজা কথায়, যা খাচ্ছি আর যা ঝরাচ্ছি তার একটা হিসেব। দ্বিতীয়টা হলো ফ্যাট বা চর্বি খাওয়াটা একটু সীমার মধ্যে রাখা, বিশেষ করে স্যাচুরেটেড ফ্যাটের চেয়ে আনস্যাচুরেটেড ফ্যাট, মানে ধরুন মাছ, অ্যাভোকাডো বা বাদামের মতো স্বাস্থ্যকর চর্বিকে বেশি গুরুত্ব দেওয়া। এরপর আসছে প্রতিদিন অন্তত চারশো গ্রাম ফল আর সবজি। এটা মোটামুটি পাঁচ সার্ভিংয়ের সমান। চতুর্থ পয়েন্টটা হলো ফ্রি সুগার, মানে ধরুন প্যাকেটের খাবার বা পানীয়তে যে আলাদা করে চিনি মেশানো থাকে, সেটা যেন আমাদের মোট ক্যালোরির দশ শতাংশের বেশি না হয়। আর একদম শেষে লবণ, দিনে পাঁচ গ্রামের বেশি একদমই না, যা মোটামুটি এক চা চামচের সমান। আমরা তো জানি অতিরিক্ত লবণ মানেই কিন্তু হাই ব্লাড প্রেশারের ঝুঁকি। তো বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই বড় বড় কথাগুলো তো আমরা শুনলাম, কিন্তু প্রশ্ন হল, আমাদের রোজকার জীবনে এগুলো মানা সম্ভব কিভাবে? চলুন এবার একদম সহজ প্র্যাকটিক্যাল কয়েকটা নিয়ম দেখে নিই। এখানে ছটা খুব সহজ নিয়ম আছে যা আমাদের প্রতিদিনের জীবনে দারুণভাবে কাজে লাগতে পারে। যেমন অপ্রক্রিয়াজাত খাবার খাওয়া, মানে প্যাকেটের খাবারের চেয়ে টাটকা জিনিস খাওয়া, আর যতটা সম্ভব বাড়িতে রান্না করা। কারণটা খুব সহজ, বাড়িতে রান্না করলে খাবারে কতটা নুন, তেল বা মশলা যাচ্ছে তার পুরো কন্ট্রোলটা কিন্তু আমাদের হাতেই থাকে। আরেকটা জিনিস দেখুন, একদম শেষে যেটা বলা হয়েছে, ধীরে ধীরে এবং পরিবারের সাথে বসে খাওয়া। এটা কিন্তু শুধু হজমের জন্যই ভালো না, আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য ভীষণ জরুরি। আসলে এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু একটা বড় পার্থক্য করে দেয়।
আর এই ছবিটা দেখুন, কি সুন্দরভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। একটা স্বাস্থ্যকর প্লেট ঠিক কেমন হওয়া উচিত তারই একটা ছবি। এটা কিন্তু আমাদের জাতীয় খাদ্য নির্দেশিকা থেকেই নেওয়া। খেয়াল করে দেখুন, প্লেটের একটা বড় অংশ জুড়ে আছে ফল আর সবজি, সাথে আছে শস্য, মাছ আর দুধের মতো খাবারও। মানে সব কিছুর একটা পারফেক্ট ব্যালেন্স। শুধু নিয়ম জানলেই তো হবে না, প্লেটে সেটা দেখতে কেমন হবে সেটাও বোঝা দরকার। আচ্ছা, এতক্ষণ তো আমরা একটা জেনারেল স্বাস্থ্যকর ডায়েটের কথা বললাম, যা মোটামুটি সবার জন্যই প্রযোজ্য। কিন্তু অনেকেই তো আছেন যারা কোনো নির্দিষ্ট লক্ষ্য নিয়ে ডায়েট করেন, যেমন ধরুন ওজন কমানো। আর এই ওজন কমানোর জন্য সবচেয়ে জনপ্রিয় ডায়েটগুলোর একটা হলো লো কার্ব ডায়েট। চলুন এবার এই বিশেষ ডায়েটটা নিয়ে একটু কথা বলা যাক। এই স্লাইডে লো কার্ব ডায়েটের জন্য সেরা দশটা খাবারের একটা দারুণ লিস্ট আছে। সবুজ শাকসবজি, ব্রকলি, অ্যাভোকাডো, ডিম, মাছ, মাংস, কি নেই! দেখুন, ফুলকপির মতো একটা সাধারণ সবজিও কিন্তু এখানে আছে, কারণ এটাকে খুব সহজেই ভাত বা আলুর বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। এই খাবারগুলোতে কার্বোহাইড্রেট কম, কিন্তু দরকারে পুষ্টিগুণে একদম ঠাসা। তো লো কার্ব ডায়েট করলে কি কি সুবিধা পাওয়া যায়? ওজন কমানো তো আছেই, সেটা আমরা সবাই জানি। কিন্তু এর বাইরেও কিন্তু দারুণ কিছু বেনিফিট আছে। যেমন ধরুন, এটা ব্লাড সুগার কন্ট্রোল করতে অসাধারণ কাজ করে, ফলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই কমে যায়। আবার এটা আমাদের খিদেও নিয়ন্ত্রণে রাখে, যার ফলে ডায়েটটা মেনটেন করা অনেক সহজ হয়ে যায়। এবার আমরা এমন একটা দিকে যাব যেখানে ডায়েট আর শুধু ভালো থাকার উপায় নয়, বরং জীবন বাঁচানোর প্রশ্ন হয়ে দাঁড়ায়। আমি কিডনি রোগীদের ডায়েটের কথা বলছি। একটা সাধারণ স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের সাথে এর কিন্তু আকাশ পাতাল তফাত।
দেখুন, সমস্যাটা ঠিক কোথায় হয়। যাদের ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডি আছে, তাদের কিডনি ঠিকমতো কাজ করতে পারে না। এর কাজ কি? রক্ত থেকে বর্জ্য পদার্থ ছেঁকে বের করে দেওয়া। তো কিডনি যখন দুর্বল হয়ে পড়ে, তখন সোডিয়াম, ফসফরাস, পটাশিয়ামের মতো খনিজগুলো আর শরীর থেকে বেরোতে পারে না। এগুলো রক্তে জমতে শুরু করে আর পরিস্থিতিটা তখন খুবই বিপজ্জনক হয়ে ওঠে।
এই স্লাইডটা দেখুন, পার্থক্যটা একদম জলের মতো পরিষ্কার। সাধারণ ডায়েটে আমরা ধরে নিই আমাদের কিডনি সুস্থ আছে এবং সে স্বাভাবিকভাবেই সব খনিজ পরিশোধন করে দেবে। কিন্তু কিডনি বান্ধব ডায়েটে ব্যাপারটা ঠিক উল্টো। এখানে সোডিয়াম, ফসফরাস আর পটাশিয়াম এই তিনটে জিনিসকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হয়। উদ্দেশ্য একটাই, কিডনির ওপর থেকে চাপ কমানো আর যাতে এর আর কোনো ক্ষতি না হয় সেটা নিশ্চিত করা।
আর এই কন্ট্রোলটা কতটা স্ট্রিক্ট সেটা এই সংখ্যাগুলো দেখলেই বোঝা যায়। যেমন সোডিয়াম দিনে দু গ্রামেরও কম, যা ব্লাড প্রেশার আর শরীরে জল জমা আটকাতে সাহায্য করে। ফসফরাস হাজার মিলিগ্রামের নিচে, হাড় আর হার্টকে সুরক্ষিত রাখার জন্য। আর পটাশিয়ামের পরিমাণও খুব সাবধানে মেপে খেতে হয়, কারণ এর কম বেশি হলে হার্টের মারাত্মক সমস্যা হতে পারে। বুঝতেই পারছেন এটা কতটা সুনির্দিষ্ট একটা ব্যাপার, যা ডাক্তারের পরামর্শ ছাড়া মানাটা অসম্ভব। তাহলে কিডনি রোগীরা কি খেতে পারেন? এখানে কম পটাশিয়ামযুক্ত কিছু নিরাপদ খাবারের উদাহরণ দেওয়া আছে, যেমন ধরুন আপেল, বাঁধাকপি, আনারস কিংবা সেদ্ধ ফুলকপি। সঠিক খাবার বেছে নেওয়াটা এক্ষেত্রে যে কতটা জরুরি তার বলার অপেক্ষা রাখে না।
তাহলে এই যে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম, এর থেকে আসল টেকওয়েটা কি? আমরা একদম সাধারণ নিয়মকানুন থেকে শুরু করে বিশেষ ডায়েট, এমনকি খুব জটিল স্বাস্থ্য সমস্যার জন্য ডায়েট নিয়েও কথা বললাম। চলুন মূল কথাগুলো একবার গুছিয়ে নেওয়া যাক।
আর এই পুরো আলোচনার সবচেয়ে জরুরি কথাটা কিন্তু এই স্লাইডেই লেখা আছে। নিজের ডায়েট বা লাইফস্টাইলে কোনো বড়সড় পরিবর্তন আনার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার বা রেজিস্টার্ড ডায়েটিশিয়ানের সাথে কথা বলে নিতে হবে। এটা কিন্তু কোনোভাবে হালকাভাবে নেওয়ার মতো বিষয় নয়, বিশেষ করে যখন কোনো স্বাস্থ্য সমস্যা থাকে। সুতরাং শেষ কথা হল, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মানে কিন্তু একটা ধরাবাঁধা কঠিন নিয়মকানুনের তালিকা নয়। এর আসল মানে হল কিছু মৌলিক নীতিকে বোঝা আর সেগুলোকে নিজের শরীর, নিজের প্রয়োজন আর নিজের লক্ষ্য অনুযায়ী কাজে লাগানো। কারণ যেটা একজনের জন্য অমৃত, সেটা আরেকজনের জন্য বিষও হতে পারে।
শেষ করার আগে শুধু একটাই প্রশ্ন রেখে যাচ্ছি, একবার নিজের প্লেটের দিকে তাকিয়ে ভাবুন তো, আপনার প্লেট আপনার স্বাস্থ্য নিয়ে আসলে কি বলছে?